হ্যালো ফ্রেন্ড, আজ আমরা করতে চলেছি বিরিয়ানি। সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো ফার্স্ট টিপ, আমরা আলুগুলোকে এইভাবে কেটে নেবো ডুমো ডুমো করে। এরপর আমরা ভাত করে নিচ্ছি। তো ভাত হচ্ছে বিরিয়ানি যেটা চাল হয় সেই চালের আমরা ভাত করে নেবো। তো ভাতের মধ্যে দিয়ে দেবো সাদা তেল, একটু নুন, তেজপাতা আর গোটা গরম মশলা, যেমন এলাচ, দারচিনি আর লবঙ্গ। এখানে আমাদের ভাতটা হয়ে গেছে। এরপর ভাতটা আমরা নামিয়ে রাখবো। এরপর আলুগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য আলুর মধ্যে নুন, হলুদ আর বিরিয়ানি মশলা দিয়ে ভালোভাবে মাখিয়ে আমরা তেলে ভাজতে দেব। তো তেলটা এখানে গরম হয়ে এসছে। তো তেলের মধ্যে আমরা আলুগুলো দিয়ে দেবো। তো এখানে তোমরা সাদা তেল বা সর্ষের তেল যে কোনো ব্যবহার করতে পারো। আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেলে আমরা তুলে নেব। আর তোমাদের এখানে মাংসটাকে আগে থেকে ম্যারিনেট করে রাখতে হবে, মোটামুটি 30 মিনিটের মতো ম্যারিনেট করে রাখতে হবে। তো মাংসের মধ্যে আমরা এখানে কী কী উপকরণ দিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো মাংসের মধ্যে আমরা এখানে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু সামান্য সাদা তেল দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এখানে তোমাদের 3টে গোটা পেঁয়াজ আর 10-12টার মতো রসুন এখানে পেস্ট করতে দেব। আর পেঁয়াজ রসুনের মধ্যে লবঙ্গ, দারচিনি, এলাচ আর একটা শুকনো লঙ্কা দিয়ে দেব। এটাকে আমরা ভালোভাবে পেস্ট করে নেব। তো এখানে আমরা 3টে লেগ পিস নিয়েছি। তো লেগ পিসগুলোকে এইভাবে আমরা ছুরির সাহায্যে একটু একটু করে কেটে নেব, যাতে ভেতরে ভালোভাবে মশলাটা ঢোকে। আর এখানে একটা বাটির মধ্যে আমরা টক দই নিচ্ছি। তো টক দইয়ের মধ্যে নুন, সামান্য একটু চিনি আর লঙ্কা গুঁড়ো নিয়ে ভালোভাবে এটাকে আমরা মিশিয়ে নেব। এরপর কড়াই আমরা সর্ষের তেল দিয়ে নেব। তো তেলটা গরম হয়ে এলে আমরা এর মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন দিয়ে দেবো। আর এখানে লাল লালভাবে ভাজার জন্য, যেহেতু এটা বেরেস্তা তৈরি করব তাই একটু লাল লাল ভাজতে হবে, তার জন্য সামান্য একটু চিনি আর নুন দিয়ে দেব। দেখো কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। তো এরপর আমরা পেঁয়াজটাকে তুলে রাখবো। আর ওই তেলের মধ্যে আমরা দিয়ে দেবো আদা আর লঙ্কা বাটা। এছাড়াও আমরা এর মধ্যে হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো যা মশলা হয় সামান্য পরিমাণে একটু একটু করে দিয়ে দেব। যেহেতু আমরা মাংসটাকে আগে থেকে ম্যারিনেট করে রেখেছি তাই এখানে মশলাটা একটু কমই দেব। তো এইখানে মাংসগুলোকে আমরা এইভাবে তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। তো এটাকে 5 মিনিটের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। সামান্য একটু অল্প পরিমাণ জল দেব।
এদিকে আমাদের ভাতটাও রেডি হয়ে গেছে। তো মাংসটাকে এখানে ঢাকা খুলে আমরা আর একবার ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নেব। এরপর মাংসের মধ্যে আমরা যে পেঁয়াজ আর রসুনের পেস্টটা করেছিলাম ওইটা মাংসের মধ্যে দিয়ে দিয়ে ভালোভাবে আর একবার নাড়াচাড়া করে নেব। তারপর মাংসটাকে আমরা ঢাকা দিয়ে রেখে দেব আরও 2-3 মিনিটের মতো। মাংসটা হাফ সেদ্ধ হয়ে এলে আমরা মাংসের মধ্যে যে টক দইটা রেখেছিলাম সেটা দিয়ে দেব আর একটু সামান্য পরিমাণ জল দেব। এর মধ্যে দিয়ে দেবো আমরা সানরাইজের গরম মশলা গুঁড়ো আর বিরিয়ানি মশলা এবং এটাকে ভালোভাবে আমরা নাড়াচাড়া করে নেব। এরপর মাংসের মধ্যে আমরা যে আলুগুলোকে সেদ্ধ করে ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে দেব। মাংসটা এখানে আমাদের রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমরা নামিয়ে নেব। আমরা যে আগে থেকে ভাত করে রেখেছিলাম তো সেই ভাতের মধ্যে আমাদের এই চিকেনটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো ভালোভাবে ভাতের সাথে মাংসটাকে মিক্স করে নেওয়ার পর ওপর থেকে আমরা ভাজা পেঁয়াজ ছড়িয়ে দেব। দেখো এখানে আমাদের বিরিয়ানি রেডি।
তো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম।
তো রেসিপিটা করলাম, কেমন লাগলো জানিও। বাই।